যার ছিল অনেক বড় স্বপ্ন দেখার সাহস, যার ছিল হার না মানার জেদ। আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা সবাই অসম্ভব বলে মনে করে? তাহলে শোনো এমন একজন মানুষের গল্প যে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। তিনি হলেন এলন মাস্ক। দক্ষিণ আফ্রিকায় জন্ম নেওয়া এক বালক, নাম তার এলন মাস্ক। ছোটবেলা থেকেই বই ছিল তার সবচেয়ে বড় বন্ধু। দিনে প্রায় 10 ঘন্টা পড়াশোনা করতেন তিনি। মাত্র 12 বছর বয়সে একটি ভিডিও গেম তৈরি করে তা বিক্রি করেছিলেন। এই ছোট ঘটনা আমাদের শেখায়, বয়স আমাদের কোনো বাধা নয়, যদি তোমার ইচ্ছা প্রবল হয়। 17 বছর বয়সে এলন মাস্ক পাড়ি জমালেন কানাডায়, তারপর আমেরিকায়। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীনই তিনি ভাবতে লাগলেন, মানুষ কি কখনো মঙ্গল গ্রহে যেতে পারবে? লোকেরা হাসত, বলতো তুমি পাগল। কিন্তু এলন থামেননি, কারণ তিনি জানতেন পাগলামির মধ্যেই লুকিয়ে থাকে ভবিষ্যতের জয়। প্রথমে তিনি বানালেন Zip2, তারপর X.com, যেটি পরে পেপাল হয়ে গেল। পেপাল বিক্রি করে পেলেন মিলিয়ন ডলার। কিন্তু সেই টাকা দিয়ে অল্প বয়সে বিলাসবহুল জীবন না বেছে তিনি বানালেন স্পেসএক্স, টেসলা আর সোলার সিটি। মানুষ বলেছিল তুমি ব্যর্থ হবে। তিনি বলেছিলেন, আমি ব্যর্থতাকে ভয় পাই না, আমি শুধু চেষ্টা না করাকে ভয় পাই। এলন মাস্ক বারবার ব্যর্থতা, তবুও তিনি হার মানেননি। 2008 সালে স্পেসএক্সের 3টি রকেট লঞ্চই ব্যর্থ হল, সব টাকা শেষ, কর্মচারীদের বেতন দেওয়ার সামর্থ্যও ছিল না। কিন্তু তিনি থামাননি, কোনো রকমে টাকা ব্যবস্থা করে। একটা রকেট যদি তিনবার পড়ে যায়, আমি চতুর্থবার আবার চেষ্টা করব, এলন মাস্ক। শেষমেশ চতুর্থ রকেট সফল হল, নাসা চুক্তি দিল, আর ইতিহাস বদলে গেল। বিশ্ব যখন ইলেকট্রিক গাড়িকে কল্পনা ভাবত, এলন মাস্ক তখন টেসলা দিয়ে দেখালেন, আমরা শুধু স্বপ্ন দেখি না, আমরা তা বানাইও। তিনি চান মানুষ মঙ্গলে যাক, পৃথিবীর বাইরেও জীবন গড়ে তুলুক। তিনি চান টেকনোলজি হোক মানুষের সেবায়। তিনি বলেন, কোনো কিছু যদি সত্যিই গুরুত্বপূর্ণ হয়, তাহলে পরিস্থিতি প্রতিকূল হলেও তুমি তা করবেই। এলন মাস্ক আমাদের শেখান, স্বপ্ন দেখো বড় করে, পরিশ্রম করো চুপচাপ, আর জয় করো পৃথিবী। নিজের ওপর বিশ্বাস রাখো, ব্যর্থতা আসবেই, কিন্তু হেরে যেও না, তুমি পারবে। এই ভিডিও যদি তোমার মনে সাহস জাগায়, তাহলে শেয়ার করো অন্যদের সঙ্গেও। কারণ হয়তো আজ তুমি নিজেকে ছোট ভাবছ, কিন্তু একদিন তুমিও হয়তো পরবর্তী এলন মাস্ক হয়ে উঠবে। স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই বাস্তবের জন্ম দেয়।